নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একদম অনুষ্ঠান বাড়ি স্টাইলে কাতলা কোরমার রেসিপি নিয়ে। প্লেন রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই অসম্ভব ভালো লাগে খেতে। আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি চার পিস কাতলা মাছ খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। মাছের মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ আর অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও কয়েক ফোঁটা করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটুখানি তেল দিলে মাছের লবণ হলুদটা খুব ভালো করে মেখে নেওয়া যায়। হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালো করে তেল, মশলা, লবণকে মাছে মেখে নিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দিচ্ছি ম্যারিনেট হতে। সেই সময় মিক্সির জারে মাঝারি সাইজের একটি পেঁয়াজ, দুটি কাঁচা লঙ্কা, ছ সাত কোয়া রসুন, হাফ ইঞ্চ পরিমাণ আদার টুকরো নিয়ে নিলাম। জল না দিয়ে এই সমস্ত কিছুকে বেশ মসৃণ করে বেটে নিয়েছি। বেটে নেওয়া মশলা একটি বোলের মধ্যে নিয়ে নিলাম। এদিকে একটি কড়াই গরম করে এর মধ্যে নিয়ে নিচ্ছি তেল। তেল গরম হলে এখানে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটি পেঁয়াজকে পাতলা পাতলা লম্বা করে কেটে। এখানে পেঁয়াজটাকে বেশ মুচমুচে করে সোনালি রং করে ভেজে নেব। পেঁয়াজের সুন্দর রং ধরে গেলে এখানে দিয়ে দিচ্ছি ছ সাতটি কাজু বাদাম আর দশ বারোটি কিশমিশ। কিশমিশ আর কাজু বাদামকে দিয়ে আরও একটু নাড়াচাড়া করার পর পেঁয়াজ যখন বেশ সুন্দর ভাজা হয়ে যাবে বা পেঁয়াজের বেরেস্তা তৈরি হয়ে যাবে তখন প্লেটে নামিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি ম্যারিনেট করে রাখা মাছগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। একটু সময় অপেক্ষা করার পর নিচ থেকে সুন্দর রং ধরে গেলে মাছগুলো আমি পাল্টে দিচ্ছি। দুদিকেই এরকম হালকা রং ধরিয়ে মাছগুলো ভেজে নিতে নিতে এখানে আমি ভেজে নেওয়া পেঁয়াজ, কাজু কিশমিশকে মিক্সির জারে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ টক দই, সঙ্গে দিচ্ছি এক চামচ গুঁড়ো দুধ। অল্প একটু গুঁড়ো দুধ দিলে স্বাদটা একদম ম্যাজিকের মতো বেড়ে যায়। সমস্ত কিছুকে মসৃণ করে বেটে নিয়েছি। আর এদিকে দেখে নিচ্ছি আমার মাছ ভাজাটা কিন্তু সুন্দর হয়ে গেছে। এখন মাছগুলো দুদিকে এরকম সুন্দর রং ধরিয়ে ভেজে তুলে নিলাম।
ওই কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর তেজপাতা, একটি দারচিনি স্টিক, তিনটি ছোটো এলাচ, তিন চারটে লবঙ্গ, কয়েকটা গোটা গোলমরিচ দিয়েছি। ফোড়ন সুন্দর ভাজা হলে দিয়ে দিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা। এবার মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে করে পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি মিনিট চারেক কষানোর পর এখানে দিয়ে দিলাম হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ করে জিরে ধনের গুঁড়ো। দিয়েছি পরিমাণ মতো লবণ আর হাফ চামচ মতো চিনি। এবার মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মোটামুটি টোটাল সাত মিনিট মতো মশলা কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মশলাতে সুন্দর ঘন রং ধরে গেছে। এবার পেঁয়াজের বেরেস্তা, কাজু আর দই যেটা আমি একসঙ্গে বেটে রেখেছিলাম এখানে যোগ করে দিলাম। এবার ফ্লেমটাকে লোতে রেখে খুব ভালো করে মশলাটাকে আবারও কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণ জল যোগ করে দিয়েছি। লো ফ্লেমে মশলাটাকে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ ততটাই ভালো হবে, বলার অপেক্ষা রাখে না। এবার এখানে গ্রেভির জন্য আমি এক কাপের একটু বেশি গরম জল যোগ করে দিয়েছি। ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছিলাম। গ্রেভি ফুটতে শুরু করলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। হালকা হাতে গ্রেভির সঙ্গে মাছকে একটু মিশিয়ে নিলাম। এবার এখানে কয়েকটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এখন রান্নাটাকে হতে দেব মিনিট পাঁচেক, যাতে করে গ্রেভির সুন্দর ফ্লেভার মাছের সঙ্গে মিশে যায়। পাঁচ মিনিট পর ঢাকনা খুলেছি, দেখতেই পাচ্ছেন গ্রেভি বেশ ঘন হয়ে গেছে। রান্নাটা আমাদের প্রায় হয়ে এসেছে। একদম শেষে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো অল্প আর হাফ চামচ মতো ঘি। ভালো করে হালকা হাতে একটু মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে ফ্লেম অফ করে রেখে দেব চার পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে। আর তাতে করেই আমাদের katla korma একদম রেডি পরিবেশনের জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই কাতলা কোরমার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.